প্রথম থেকে।
হরে কৃষ্ণ গুরুজি।
হরে কৃষ্ণ।
আমাদের সনাতন ধর্মে যখন মানুষ দেহত্যাগ করে তখন তাকে এই পোড়ায় কেন আর হচ্ছে মাটি দেয় কেন? এর কি কোনো মাহাত্ম্য আছে?
অবশ্যই আছে।
তাহলে আমাকে বলবেন একটু।
যুগের পর যুগ চলে যাচ্ছে, সনাতন ধর্ম শব্দের অর্থ হচ্ছে চিরন্তন সত্য। যা আগে ছিল এখন আছে, ভবিষ্যতে থাকবে। আর সে ধর্মে তুমি বলছো যে সমাধি দেওয়া বা পুরানোর মাহাত্ম্য থাকবে না, এর একটা কথা বললে অবশ্যই আছে। সেটা হলো যে আমাদের দেহটা, এই দেহটা কি দিয়ে তৈরি? আমাদের এই দেহটা হচ্ছে পঞ্চভূতের দ্বারা তৈরি। পঞ্চভূত মানে বোঝো, পঞ্চ মানে পাঁচ, আর মহাভূত সেটা কি কি বলা হয় জানো? ক্ষিতি, অপতেজ, মরুদ্বম, মানে মাটি, জল, অগ্নি বা আলো যাকে বলা হয়, আকাশ আর হচ্ছে বাতাস। এই পাঁচটা বস্তু দ্বারা হচ্ছে আমাদের এই দেহটা গঠিত, এই মানব দেহটা। তাহলে যখন এই পাঁচটা জিনিস দ্বারা যখন গঠিত হয়, তাহলে এই যখন এই দেহ থেকে যখন এই যে আত্মা যখন চলে যায়, তখন এই দেহের কোনো দাম থাকে? সেটা পচতে শুরু করে, তাই নাকি?
হুম।
এখন এই পচা দেহটা কেউ যদি গৃহে রাখে, তাহলে সেখান থেকে নোংরা ছড়াবে, গন্ধ গন্ধ, কেউ কি বাড়িতে থাকতে পারবে? পারবে না। তাই এর জন্য আমরা এমন একটি প্রক্রিয়া আমাদের ধর্মে প্রচলিত আছে, সেটা কি? এই সমাধিকে, এই দেহকে পুড়িয়ে দেওয়া বা মাটি দেওয়া বা সমাধি যাকে বলা হয়, বা অথবা কি করে জলে ভাসিয়ে দেয়। এই তিন প্রকারের সমাধি সনাতন শাস্ত্রে পাওয়া যায়। কেননা এই যে পাঁচটা জিনিস দ্বারা গঠিত আমাদের দেহটা, প্রথমে আমি বলেছি কি কি মনে আছে? মাটি, জল, আলো, আকাশ আর বাতাস বা অগ্নি যাকে বলা হয়, অগ্নি আলো একই কথা।
মাটি, জল, আলো।
তো যেহেতু এই পাঁচটা জিনিস দিয়ে গঠিত, তাই মরার পর একটা এই দেহকে কিভাবে এই পাঁচটা জিনিসের দ্বারা মিশে যাবে সেই প্রক্রিয়া চালু করা হয়। তাই যখন তুমি অগ্নিতে দাহ করা হয়, তখন তোমার কি মনে হয়? অগ্নিতে যখন দেওয়া হয়, জল দেওয়া হয় নাকি? জলে পরে ওই হাড়হাড্ডি জলে মিশিয়ে মিশিয়ে দেওয়া হয়। অগ্নিতে যখন ভস্ম হয়ে যায়, ওটা আকাশে চলে যায়, বাতাসের সাথে মিশে যায়। তাহলে পাঁচটা জিনিস পাচ্ছে কিনা? অগ্নি পাঁচটা জিনিস পাচ্ছে, মিশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এর জন্য আমাদের অগ্নিতে দেওয়া হয়। তাছাড়া অনেক মৃত ব্যক্তির শরীর থেকে অনেক অসুখ বিসুখ ছড়ায়, জীবাণু ছড়ায়, ব্যাকটেরিয়া জন্মায়, হ্যাঁ, ভাইরাস ছড়িয়ে ছিটে পড়ে। এতে আরও যারা সাধারণ যারা পাবলিক আছে বা আরও সাধারণ যারা ভক্তবৃন্দ আছে, তারা আক্রান্ত হতে পারে, তাই নয় কি? তাহলে এর জন্য রোধ করার জন্য আগুনে পড়ে। আর আগুনে তো সকল বিষ নিধন হয়, সকল ভাইরাস মারা যায় আগুনে।
হুম হুম হুম।
তদ্রূপ এই সেই থেকে অগ্নিদাহ আমাদের প্রথা আছে। আর আরেকটা মাহাত্ম্য আছে, সেটা হলো যে মাটি দেওয়া। মাটি দেওয়া একই প্রসেস, মুখাগ্নি করা হয়, বিভিন্নভাবে সমাধি দেওয়া হয়, জল দেওয়া হয়, পাঁচটা বস্তুতে মিশে যায়। তারপর জলে ভাসিয়ে দিলেও ঠিক এই পাঁচটা বস্তুতেই আমাদের মিশে যায়। তাহলে বোঝা গেল যে আমাদের অগ্নিতে দেওয়া হয় কেন বা সমাধি দেওয়া হয় কেন? কারণ কি, আমরা মৃত্যুর সময় দেখো একটা সংবাদে, আমরা মৃত্যু সংবাদে একটা মন্ত্র বলি না, কি মন্ত্র বলি? দিব্যান লোকান স্বগচ্ছত, মানে তুমি যে দিব্যলোক থেকে এসেছিলে তুমি সেই দিব্যলোকে ফিরে যাও নাকি?
সগাচ্ছ তো।
তো এই যে দিব্যলোক থেকে, তার মানে এই পাঁচটা ভূতের যে দেহটা যে দিয়ে গঠিত, তার জন্য সেটাতেই যেন সে চলে যেতে পারে নাকি? এর কিছু আর মাহাত্ম্য আছে কি? তার জন্য আমাদের সমাধি দেওয়া হয় বা বিভিন্ন ইয়া করা হয়। শ্মশান বিষয়ে কি বুঝতে পারলে তুমি?
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আদিকালে যে শুনছি, যখন একটা মানুষ দেহত্যাগ করে তখন নাকি তাকে ভাসিয়ে দেওয়া হয়, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম ওই যে জলে ভাসিয়ে দিলে তো তার ওই পঞ্চভূতের সাথে মিশে যাচ্ছে। একটা সময় জলের তলে তো মাটি থাকে, থাকে কি না? ওটা তো অস্থি যখন পচে যাচ্ছে, গলে পড়ে যাবে, তখন মাটির সাথে মিশে যাবে না? বা বিভিন্ন জীব টিপ খেয়ে নেবে, এটাতে একসাথে মাটির সাথে আকাশে বাষ্প আকারে উঠে যাবে, তো আকাশে বাতাসের সাথে মিশে গেল, আকাশে উঠে গেল। অগ্নি সূর্যের আলো দ্বারা অগ্নি দাহ ইয়া হলো, উত্তাপিত হলো। তাহলে পাঁচটা যে জিনিস দ্বারা গঠিত, পঞ্চভূত দ্বারা, পঞ্চভূত দ্বারা গঠিত, এটাই তো। তাহলে তো এটাই ক্লিয়ার হয়।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে জানা ছিল, যখন
হ্যাঁ,
আমরা শ্মশানে যাই, তো স্নান করে কি শ্মশানে যাওয়া উচিত না এই শ্মশান থেকে এসে স্নান করা উচিত?
আচ্ছা, আরে বাহ, সুন্দর একটি প্রশ্ন করেছে তো। তাহলে আমরা যখন শ্মশানে যখন চান করে যাওয়া উচিত কিনা বা এসে চান করা উচিত কিনা? এখন দেখো, শ্মশান হচ্ছে আমাদের একটা পবিত্র জায়গা। কেন পবিত্র জায়গা? শ্মশান এমন একটা পবিত্র জায়গা, আমরা মনে করি যে প্রত্যেকটা মানুষের শেষ স্থান কিন্তু শ্মশান, শেষ যাত্রা। শেষ যাত্রা কোথায় হয়? শ্মশান হয় না?
হুম হুম।
তো শ্মশানে কি থাকে? শ্মশানকালীর পূজা করা হয়। শ্মশানে উত্তর দিকে মহাদেব থাকে, দক্ষিণ দিকে মা কালী থাকে, এইটা আমরা পাই। তো শ্মশানে অবশ্যই যে মন্দির, শ্মশানকে মন্দিরের সাথে তুলনা করা হয়, শ্মশান মন্দির আছে কিনা?
হ্যাঁ।
প্রত্যেকটা শ্মশানে আমাদের সনাতন ধর্মে একটি করে মন্দির থাকেই।
হুম হুম।
তো শ্মশানে যে কোনো, এখন তুমি যদি মন্দিরে উঠো, সাধারণত আমরা ঘরে উঠতে গেলে কি হয়, পবিত্র হয়ে ঘরে প্রবেশ করি না?
হুম
তাহলে একটি মন্দিরে যখন আমরা প্রবেশ করবো তখন অবশ্যই পবিত্রতার প্রয়োজন আছে। তাহলে শ্মশানে গেলে তো আমাদের স্নান করে যাওয়াটা স্বাভাবিক। এতে করে কি হবে, পবিত্র স্থানে গেলে পবিত্র হয়ে যাইতে হবে না?
হুম, তা তো অবশ্যই।
হ্যাঁ, এখন যদি মনে করো যে তুমি পবিত্র আসো, সেক্ষেত্রে তোমাকে স্নান করে যাওয়ার দরকার নেই, তুমি পবিত্র আসো। এখন অনেকজন কি করে, শ্মশানে গেলেই মনে করে যে সে অপবিত্র হয়ে যায়। আসলে এটা একটা বিষয় না। শ্মশানে যে গেলেই তুমি এখন স্নান করে গেলে, তুমি শ্মশানে গেলে এসে আবার স্নান করা লাগে, এটা অনেকজন বলে না। তো আসলে এটা কিন্তু ওই রকম কোনো মাহাত্ম্য নাই। এখন তুমি যদি মৃত ব্যক্তিকে যদি লাড়ো, দেখা গেলো যারা শ্মশানে মৃত লাশ নামায় বা যারা সৎকারের কাজ দিয়া থাকে, তাদের স্নান করা উচিত। কেননা তারা হচ্ছে কি করে, ওই মৃত ব্যক্তিকে লাড়া ছোঁয়া করছে, এতে কি হচ্ছে, তাদের সংস্পর্শে এসে কিছু জীবাণু হয়তো তাদের শরীরে লেগে যেতে পারে। মৃত ব্যক্তির শরীরে তো পচনশীল, এতে কি করে কি তাদের অসুখ বিসুখ হতে পারে। এর জন্য তারা স্নান করে পবিত্রতা অর্জন করতে পারে।
তারপর শ্মশানে তোমার অনেক মৃত ব্যক্তি থাকে, অনেক পোকামাকড় থাকে, অনেকটা ভাইরাস জন্মগ্রহণ করতে পারে, ব্যাকটেরিয়া জন্মগ্রহণ করতে পারে। দেখো এর জন্য কোনো মৃত ব্যক্তি মারা গেলে দেখো দুই নাকে তুলা দেওয়া হয়, দেখা হয় কিনা? দুই চোখে তুলসী পাতা দেওয়া হয়, কানেও কিন্তু তুলসী পাতা দেওয়া হয়, হয় কি না?
হুম
কেন? কারণ এই মৃত ব্যক্তির ভিতর থেকে যে একটা অসুখ হয়, যে ব্যাকটেরিয়া যাতে কোনো অসুখ বুদবুদ আকারে গ্যাস আকারে যাতে নাক মুখ দিয়ে না বের হয়, এর জন্য ওটা বুঝিয়ে দেওয়া হয়। আর তুলসী পাতা এমন একটি পাতা, এটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক, এটা তুমি জানো যে ব্যাকটেরিয়া নাশক তুলসী পাতা, এর জন্য ওকে ওটা দেওয়া হয়। আর এর জন্য সে এসে এসে যারা লাড়াচড়া বেশি করে তারা এসে চান করতে পারে, বা যারা গৌর খোঁড়ে বা যারা সমাধি কার্যের জন্য প্রস্তুতি থাকে তারা কিন্তু এসে চান করতে পারে। তাছাড়া কি করে তারা বাদ বাকি সবাই যারা আসে ওই যে বিভিন্ন ভাইরাস টাইরাস হতে পারে, এর জন্য তারা ও আগুন জ্বালিয়ে আগুন ড্যামায়ে যায়। কিসের জন্য? আগুনে তো সব কিছু নাশ হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে আমাদের কথা, এছাড়া আর কিছু নয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
তাহলে আমরা যেটা জানতাম এটা কুসংস্কার।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে প্রথা হিসাবে বা কুসংস্কার হিসাবে মেনে চলে, কারণ অনেকজন মনে করে শ্মশান অপবিত্র জায়গা, এটা তো কুসংস্কার, কারণ শ্মশান তো অপবিত্র জায়গা না, শ্মশান তো একমাত্র পবিত্র জায়গা, শ্মশান মন্দির। দেখো শ্মশানে হরিনাম হয়, যখন আমরা মৃত ব্যক্তি যাই তখন কিন্তু আমরা হরিনাম করতে যাই, তাই না?
হুম হুম, তা তো অবশ্যই।
তো এর জন্য শ্মশান তো পবিত্র জায়গা। যারা মনে করে যে শ্মশান অপবিত্র, এটা অবশ্যই কুসংস্কার।